আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমি রাজবাড়ী আলাদিপুর থেকে লাইভে আসছি। তোমরা কি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো সেটা কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে 5 আগস্ট, সরকারি ছুটি। সুন্দর এক মনোরম পরিবেশ এখানে। এখানে চাইলে আইসা ঘুরে যাইতে পারে অনেকেই। ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা হবে। প্রচন্ড গরম পড়তেছে।
অনেক সুন্দর জায়গা, এখানে আসতে পারেন। এটা হচ্ছে রাজবাড়ী আলাদিপুর। ফরিদপুর থেকে 50 টাকা ভাড়া নেবে, ফরিদপুর রাজবাড়ী মোড় থেকে। এটা কি ফুল গাছ কেউ কি বলতে পারবা? আমি তো এই ফুল গাছের নাম জানি না। এই আর একটা ফুল গাছ, এগুলো আসলে কি ফুল গাছ? ওরে ভাই, সেই লেভেলের গরম।
অনেকেই এখান থেকে টাকা উঠাইতে আসে।
নেটওয়ার্ক খুবই দুর্বল, ফাউল নেটওয়ার্ক তো, এই কারণে নেটওয়ার্ক খুবই দুর্বল। আমার মতো অনেক পাবলিক এখানে চালাইতেছে, এই কারণে নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে বারে বারে। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভ না, এইভাবে লাইভ করা যায় না, ছ্যাঁচড়ামি করে। এমবি না থাকার কারণে এখানকার ফ্রি ওয়াইফাই দিয়ে লাইভে আসছিলাম। অনেকদিন যাবৎ ভিডিও ছাড়া হচ্ছে না, এই কারণে ভাবলাম যে একটা লাইভ করি। আমার এতগুলো সাবস্ক্রাইবার, কেউ আসে কি না লাইভে। তো সাবস্ক্রাইবার তো আর আসে নাই, সাধারণ পাবলিক যারা আছে যাদের সামনে যাচ্ছে তারাই আসতেছে আমার লাইভে। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে। আপনাদের কাছে অনুরোধ করব, যারা লাইভটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, যাতে আরো কিছু লোক লাইভে যুক্ত হইতে পারে। আমি বর্তমান আছি রাজবাড়ী জেলার আলাদিপুরে। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আমি যেখানে আছি এখান থেকে আপনারা যাদের ছবি তোলার শখ আছে আর কি, ছবি তোলার শখ আছে যাদের, তারা আসলে এখান থেকে ছবি তুলতে পারবেন। অনেক বেকার ভাই ব্রাদার আছেন, তারা এখানে চাকরি করতে পারবেন আইসা। চাকরির সুবিধা আছে এখানে, চাকরিও করতে পারবেন, থাকতেও পারবেন, আবার ঘুরতেও পারবেন, আবার ছবি। যেভাবে শুরু করছে রে এ ভাই এ বিরাদার, এভাবে তো আসলে লাইভ করা যায় না, এভাবে লাইভে ভিউজও হয় না। বারে বারে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে। ফাউ চালাইলে যা হয় আর কি, ফাউ ওয়াইফাই চালাবা, ফাউ ওয়াইফাই চালাইলে যা হয় আর কি, বারে বারে নেটওয়ার্কের ডিস্টার্ব দিচ্ছে। আচ্ছা, যারাই আমার লাইভে যুক্ত আছেন, পরবর্তীতে যুক্ত হবেন বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে বলি, যদি আপনারা চান এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এখানকার জায়গাটা অনেক সুন্দর। দেখেন আপনি, দেখেন, ওই দেখেন কত সুন্দর একটা জায়গা, দেখছেন? এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আরো দূরে গেলাম না, দূরে গেলে নেটওয়ার্কে ডিস্টার্ব করে। ওই হালায় সিকিউরিটি বুঝছে রয়েছে, দেখছো কেমনে তাকায় আমার দিক। ওই যে ঘরটার ভিতরে দেখা যায়। হ্যাঁ, আমার দিকে মাঝে মাঝে তাকায় দেখে আমি কি কিতা কিতা করতেছি। ক্ষুধা লাগছে প্রচন্ড, কি করব এখন? 12টা বাজে, খিদা লাগছে প্রচুর। এখন পর্যন্ত আমার একটা সাবস্ক্রাইবারকে আমি দেখলাম না আমার লাইভে যুক্ত হইতে। তাইলে এতগুলো সাবস্ক্রাইব দিয়ে আমি কি করব? যারা দেখতেছে তারা তো পাবলিক, দুই চারজন দশজন যারাই দেখুক সবাই পাবলিক।
একজন ভাই দেখতেছি লাইভে আছেন বর্তমান। কিছুক্ষণ আগে অনেক কয়েকজন ছিলেন, এখন একজনই আছেন। তো আপনি ও গেছে গা লাইভ থেকে বের হয়ে। আজকে কেউ কমেন্ট করলো না আমার ভিডিওতে, লাইকও করলো না। লাইভ করেছি তো অনেকগুলাই, সবগুলাতেই কিছু না কিছু লাইক কমেন্ট এসেছে, কিন্তু আজকেরটাই একেবারে সবকিছু জিরো জিরো। আসতেছে, যেই আসতেছে সেই চলে যাচ্ছে। আচ্ছা, আমার ভিডিও কি ক্লিয়ার হচ্ছে নাকি যদি কেউ একটু কমেন্ট করে জানাতেন। নেটওয়ার্কের সমস্যা তো, এই কারণে দেখা গেল যে ভিডিও কোয়ালিটি খারাপ দেখা যাচ্ছে। আমি তো আর দেখতে পাচ্ছি না, আমার এখান থেকে একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এখন যারা দেখতেছে মূলত তারা বলতে পারবে যে আসলে ক্লিয়ার কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মনে করছেন, ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। মামা, আমাদের মাল ইনশাল্লাহ এমনি সমস্যা হবে ইনশাল্লাহ।
যে ভাইটা লাইক দিয়েছে তারা অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট করে যান এখন ভাই।
ভালো লাগতেছে না এখন আর, প্রচন্ড খিদে লাগছে। অনেক সাবস্ক্রাইবার আছে কিন্তু লাইভ করে আসলে লাভ হইল না। চাইছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে কথা বলার জন্য, যদি কারো চ্যানেল থাকে তাহলে তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য, যাতে করে তারা সাবস্ক্রাইব বাড়াইয়ে মনিটাইজেশন করতে পারে। কিছু টিপস দিতে চাইছিলাম যাতে করে ফেসবুক পেজ মনিটাইজেশন করতে পারে, ফেসবুক পেজে দ্রুত ফলোয়ার বাড়াইতে পারে। তো আমি তো লাইভে এসেছি কিন্তু আমি কোনো সাবস্ক্রাইবার পাচ্ছি না, যারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এত দূরে নিয়ে আসলো, অথচ তাদের কাউকে আমি পাচ্ছি না লাইভে। সবাই খুব ব্যস্ত মনে হয়। আর মানে কিছু তো সাবস্ক্রাইব পাওয়া উচিত ছিল, সাবস্ক্রাইবার। যাই হোক, কোনো ব্যাপার না। কেউ কমেন্ট উত্তর দেবো, চেষ্টা করবো সবসময় সঠিক তথ্য তুলে ধরার জন্য। আমার আর একটা চ্যানেল আছে, একটা চ্যানেল আমি বিক্রি করে দিয়েছি। আমি অনেকটা বড় ভুল কাজ করে ফেলেছি, চ্যানেলটা বিক্রি করে দিয়ে। 5000 সাবস্ক্রাইব ছিল। নতুন আরেকটা চ্যানেল খুলছি, সেটাতে ভিডিও দিতে পারি নাই, জাস্ট একটা ভিডিও দিয়ে রাখছি আর কি, কয়েকটা ভিডিও ইমোশনাল শর্ট ভিডিও। তো ওগুলো আসলে ভিডিও ধরা চলে না আর কি। একটা ভিডিও দিয়ে আছে ওই চ্যানেলে, জিমেল খুলবেন কিভাবে নাম্বার ছাড়া, সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। চ্যানেলটির নাম হচ্ছে কে মামুন 10। এটা যদি লিখে সার্চ দেন তাহলে 18টা সাবস্ক্রাইব চ্যানেলটা পেয়ে যাবেন। মাত্র 18টা সাবস্ক্রাইব হয়েছে। ওই চ্যানেলটা আমি রানিং করব। এখন অর্থ সংকটে আছে, এই কারণে কিছু করতে পারতেছি না আসলে।
আচ্ছা, অনেক সময় ধরে লাইভে আছে, অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন, লাইভটায় জয়েন ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুইজন ব্যক্তি লাইক করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনাদের চ্যানেল থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের চ্যানেল।